আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম?
নাম শাহজাহান আলী।
শাহজাহান আলী ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
মাছ কি হিসেবে বিক্রি করেন এগুলো?
এই যে এটা কিনা 1200 টাকা দাদা।
এটা 1200 টাকা কিনা, কত লাভ হলে বেচেন?
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা লাভ ছেড়ে দেব।
100 টাকা লাভ হলে ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখুন, বেশ একটু লাড়া দেন তো ভাই, বেশ সুন্দর সুন্দর মাছ, 1200 টাকা কিনা, 100 টাকা লাভ হলে ছেড়ে দেন।
এই হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এই যে এই কটা
এই কটা কিনা 1150, এখানে 1250 লাগবো।
1150, 1250 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, ওটা 750, ওখানে 50 টাকা বেহার দিলে 800 ছেড়ে দেবো।
আর এই কটা 50 টাকা, 50 টাকা ব্যাপারে দিলেই শেষ।
হ্যাঁ হ্যাঁ, ওখানে 800 টাকা লাগবো।
দর্শক দেখুন, এই কটা মাছ 800 টাকা। আর এখানে আরো সুন্দর সুন্দর মাছ আছে।
এটা কিনা 1300, 1400 দিবেন, দিয়ে দেবেন।
এটা কিনা 1300, এটা তো 1400 দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে হ্যাঁ, এখানে মনে করেন 3 কেজি বেশি বেশি হবো।
কতটুকু হইতে পারে এই কটা মাছ? কতটুকু হইতে পারে ওজন? 3 কেজি মাছ বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা একটা বাগাইয়ের মাছ, হ্যাঁ বেশ সুন্দর সুন্দর মাছ।
এটা বাগারি মাছটা আমি ভালো মাছ। আর ইলশা মাছ ওইটা কিনা 1700,
আর এটা কিনা 1700, এটা কত?
ওটা 1800 দিয়ে দেবেন।
100 লাভ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আর ওটা 1300 কিনা 1400 ছেড়ে দেবেন।
আচ্ছা, আর এই এটা 1300 কিনা 1400 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, বাজারটা কখন থেকে জমে?
2টা বাজে বাজার মিলে,
2টা থেকে কটা পর্যন্ত?
2টা থেকে মনে করেন 4টা থেকে বাজার থাকে।
2টা থেকে 4টার ভিতরে বেচা কিনে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা জানলেন এই ভাইয়ের কাছে বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন পালেরচর এই বাজারে।
মাছ নিবানি।